2 লাখ টাকা করে পুরস্কার দেয় পুলিশ।
দেখুন, আমার তো কিছু বলার নেই, যা করবেন আমাদের প্রশাসন করবে, পুলিশ করবে, এবং আমার দলকে আমি আবেদন রেখেছি, আমার তাদের ওপরে ছেড়ে দিয়েছি এই মুহূর্তে। আমি আগে তার কাজটা করে উঠি, তারপর বাকি জিনিস আমি বোঝার চেষ্টা করব। আমি শুধু শুনছি এর কথা, ওর কথা, তার কথা, কিন্তু আমার মনে হচ্ছে এদেরকে যেন শো করে আমার আসল লোক যে, তাদেরকে যেন লুকিয়ে না রাখা হয় কোনো ভাবে, সেটা যেন দেখে পুলিশ, আর আপনারাও যেন দেখেন। আমি সেই আবেদন আপনাদের সবার কাছে রাখছি।
এই বাবলু যাদব এটাকে চেনা ছবি আছে কোনো কোনোভাবে চিনতেন বাবলু?
বাবলু যাদব তো এই অফিসে আসতো নাকি?
আমি এই মুহূর্তে কাউকে মনে করতে পারছি না। অবশ্যই হয়তো আসতো, যদি এইখানকার লোক হয়, এই এলাকার লোক হয়, তার তো প্রয়োজনে আসতেই পারে, কিন্তু তার কি শত্রুতা, কে ওকে ব্যবহার করলো, আমি এই জিনিসগুলো বুঝে উঠতে পারছি না, আমি মেলাতে পারছি না।
এখনো পর্যন্ত পুলিশের যা ভূমিকা দেখছেন তাতে আপনি কি সন্তুষ্ট? 72 ঘন্টা,
দেখুন, সন্তুষ্ট তো হওয়ার কথা নয়, আমি তো চাইছি অতি দ্রুত সমাধান হোক। এটা কেন এত ধীরে চলছে আমি জানি না, তার পেছনে তাদের কোনো ভালো ইয়ে রয়েছে নাকি। আমি আশা করব আমাকে এক দুদিনের মধ্যে যে আসল দোষী তাকে বার করবে, কাউকে লুকানোর চেষ্টা কোনো প্রলোভনে, কোনো পাওয়ারের এতে যেন না করে। কারণ এটা খুব সত্য কথা, যেভাবে তাকে মেরেছে এটা খুব সাধারণ কথা নয় যে কোনো সাধারণ মানুষ বা কোনো ছেলেরা করেছে। যারা করেছে তারা তো অবশ্যই অপরাধী, কিন্তু যাদের মাথা থেকে এসে এই জিনিসটা হয়েছে তাদের ধরার আবেদন আমি রাখছি। আসল লোকগুলোকেও বার করুক, এদেরও ধরুক, এবং সাথে সাথে আসল যারা আছে তাদেরকেও বার করুক।
দু একদিন পর না হলে আপনি কি জানাবেন, দিদিকে জানাবেন?
আমি অবশ্যই আমার কাজ শেষ হলে আমি দিদির সাথে দেখা করতে যাব। দিদির কাছে আমার যা বক্তব্য আমি সেটা বলবো, আমি কি মনে করছি, আমার কি মনে হচ্ছে, আমি কি শুনতে পাচ্ছি, কি জানতে পারছি, আমি সমস্ত কিছু দিদিকে জানাবো।
বলছি এখনো
সন্দেহের তালিকাটা কি তাহলে দিদিকে জানাবেন?
আমি এই মুহূর্তে কিচ্ছু বলতে পারছি না, আমি এখনো হিসেব মেলাতে পারছি না, আমি এখনো বুঝে উঠতে পারছি না যে আমার সেই মানুষটা নেই। আমি যখন বুঝে উঠবো আর আমার কাজ শেষ হবে, তারপরে অবশ্যই আমার নেত্রীর কাছে আমি পৌঁছবো, আমি আমার কথা বলবো।
পর্যন্ত যে পাঁচজন ধরা পড়েছে বা দুজনের ছবি প্রকাশ হয়েছে, তিনজন দেখা যাচ্ছে এই 22 নম্বর ওয়ার্ডেরই, কিছু বলবেন লোক আছে?
কিচ্ছু বলার নেই। দেখুন, 22 নম্বর ওয়ার্ডের হতে পারে, অন্য ওয়ার্ড থেকে মানুষ পরিচালনা করে থাকতে পারে, আমি এই মুহূর্তে কিছু বলার মতো অবস্থাতেই নেই।
72 ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত মূল চক্রী বা মোটিভ কি, কেন এই খুন, তা নিয়ে পুলিশ এখনো অন্ধকার।
সেটা আমিও একইভাবে আমিও ইয়ে হয়ে আছি, আমি পুলিশের উপরে ভরসা রেখেছি, আমি দেখছি, আমি দেখি এখন আর কিছু এই মুহূর্তের কিছু করার নেই।
ঠিক আছে, ঠিক আছে, চলো।